নমস্কার বন্ধুরা, তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আমি রান্না করেছিলাম কচুরমুখী দিয়ে তেলাপিয়া মাছ। এটা কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো, প্রথমে মাছগুলো সুন্দর করে তেল হলুদ মাখিয়ে সুন্দর করে ভেজে নিলাম। আর মাছটা ভাজা হয়ে গেলে তারপর পরই ওই তেলেই কয়েকটা জিরে দিয়ে বেশ নামিয়ে দিলাম। জিরেটা নামাতে একটু দেরি হয়ে গেছে বলে জিরেটা একটু পোড়া পোড়া ভাব হয়ে গেছে হালকা আর কি। তো যাক, কাঠের জালে মানে ফটাফট রান্না না করলে না ভারী সমস্যা। যাই হোক, এদিকে জিরেটা তোলার পরে সেই তেলে আর কয়েকটা জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর কচুরমুখিটা সিদ্ধ করে সুন্দর করে ওর সঙ্গে দিয়ে ভাজা করে একদম সুন্দর করে কষিয়ে দিয়ে দিলাম জল আর লবণ হলুদ দিয়ে তারপরে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো বেশ সুন্দর করে জাল হয়ে আসলে শেষে কিন্তু ওই যে জিরে বাটাটা, মানে ওই জিরেটা ভেজেছিলাম সেটাই একটু হাতে বেটে দিয়ে দেবো। আর এই কচুরমুখী কিন্তু তেলাপিয়া মাছ দিয়ে বেশি ভালো লাগে, আর আমার তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এটা দিয়ে আমি সারাদিন ভাত খেয়ে নিতে পারবো, এরকম অবস্থা আর কি আমার। তো যাই হোক, মোটামুটি এদিকে রান্নাটা হয়েই গেছে। দেখো রান্নাটা খুব সুন্দর হয়েছিল, কারণ একটু এইসব তরকারিতে একটু ঝাল লবণ বেশ পরিমাণ মতো হবে, ভালো লাগে খেতে, বিশেষ করে লঙ্কাটা। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।